বরের জায়গায় ভাইয়ের গুন্ডা, রাগী, বদমেজাজি, লুচ্চার হাড্ডি বন্ধুকে দেখে চমকে উঠল উৎসা। অবাক চোখে তাকিয়ে রইল শেরওয়ানি পরিহিত মেহরাবের পানে। মেহরাবকে দেখে মনে হচ্ছে না সে একটু চমকেছে, বরং সে ফুরফুরে মেজাজে আছে, যেন সে আগে থেকেই সব জানতো। ব্যাটার ভাবভঙ্গি একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। উৎসা তার দিকে তাকাতে মেহরাব চোখ টিপ মারল, সাথে সবার অগোচরে উড়ন্ত চুমুও ছুড়ে দিল। উৎসা বিষম খেয়ে গেল। লাজ লজ্জাহীন বেয়াদব একটা পুরুষ, এই জন্যই ব্যাটাকে ও দু চোখে দেখতে পারে না। মাঝে মাঝে ইচ্ছে করে ইট মেরে এর মাথা ফাটিয়ে দিতে, কিন্তু একটা জিনিস উৎসা বুঝে উঠতে পারছে না, এই বজ্জাত লোক এখানে কি করছে? এখানে তো রিয়াদের থাকার কথা ছিল। তার মানে কি উৎসার সাথে এই বজ্জাত লোকটার বিয়ে হবে? রিয়াদ কোথায়? কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন। উৎসার ইচ্ছে করলো চিৎকার করে বলতে,
আমি এই গুন্ডা মস্তান লাজ লজ্জাহীন বেয়াদব ভণ্ড লোককে বিয়ে করব না। তোমরা আমায় এর সাথে বিয়ে দিও না।
আশেপাশে মা বাবা ভাই কাউকে খুঁজে পাচ্ছে না। উৎসার নিজেকে ভীষণ একা মনে হচ্ছে, ওর কান্না পাচ্ছে। ও কিছুতে এই বদলোকটাকে বিয়ে করবে না, কিন্তু বলবেটা কাকে? পাশে থাকা এক কাজিনকে ইশারা ডাক দিল। মেয়েটা কাছে এলে ফিসফিস করে জিজ্ঞেস করলো,
রিয়াদ কোথায়? রিয়াদের জায়গায় এই বজ্জাত বেটা কি করছে? আব্বু, আম্মু, ভাইয়া কোথায়?
রিয়াদ হারামজাদার কথা তুই বলিস না, ওকে সামনে পেলে তিয়াস ভাই হাত পা ভেঙে গলায় ঝুলিয়ে দেবে। এমনও হতে পারে এক বাড়িতে মাথা ফাটিয়ে ফেলবে। ভাইয়ার মেজাজ এমনিই খারাপ, চাচু একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই চাচি আর ভাইয়া চাচুকে সামলাচ্ছে।
উৎসা উত্তেজিত হলো, উঠে যেতে নিল আসন ছেড়ে। মিলি বলল,
আরে কোথায় যাচ্ছিস? বিয়ের আসর থেকে উঠছিস কেন? কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন, এখনই কবুল বলতে বলবেন।
যা ইচ্ছে হোক, আমি আমার বাবার কাছে যাব। বাবা কোথায়? কি হয়েছে বাবার? কেমন আছে?
কথাগুলো বলতে বলতে কান্না করে দিল উৎসা। মিলি ওকে বসিয়ে দিল, চাপা কণ্ঠে বলল,
কি করছিস? পাগল নাকি তুই? বিয়ের আসর থেকে কেউ ওঠে?
বিয়ে উচ্ছন্নে যাক, আমি আমার বাবার কাছে যাবই যাব।
তুই একটু শান্ত হয়ে বস, আমি তিয়াস ভাইকে ডেকে নিয়ে আসছি।
মিলি চলে গেল। উৎসা বসে বসে হাত মোচড়াচ্ছে আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। বাবা ভক্ত মেয়েটা, বাবার কিছু হলে ওর দিশ থাকে না। বাবা সামান্য অসুস্থতায় মেয়েটা দিশেহারা হয়ে পড়ে। সেই মেয়েরই বিয়েতে এত আয়োজন করে বাবা এখন অসুস্থ শুনে কিভাবে নিজেকে শান্ত রাখবে উৎসা? মিনিট দুয়েক বাদে কাজী সাহেব বলে উঠল কবুল বলতে। উৎসা শিউরে উঠল, গলা ধরে এসেছে ওর। কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে নিজের কাছের মানুষগুলোকে খুঁজছে, কিন্তু কাউকে পাচ্ছে না। উৎসা মাথা নিচু করে চুপ করে রইল। কাজী সাহেব আরো দুবার বলল, কিন্তু উৎসার কোনো জবাব নেই। বেচারি একই ভঙ্গিতে বসে আছে, দেখে মনে হবে রোবট হয়ে গিয়েছে।
কোনো অনুভূতি নেই ওর মাঝে। মেহরাবের মেজাজ খারাপ হলো, ধমক দিয়ে বলল,
কি হলো, কবুল বলছো না কেন? সমস্যা কি?
মেহরাবের ধমকে কেঁপে উঠল উৎসা। বেচারি ভয় পেয়েছে, তবুও কিছু বলল না। এমন সময় সেখানে আগমন ঘটল তিয়াসের। তিয়াস বোনের কাছে এসে দাঁড়ালো, ঝুঁকে শুধালো,
কোনো সমস্যা? কবুল বলছিস না কেন?
আমি বাবার কাছে যাব।
আগে বিয়েটা হোক, তারপর আমি তোকে বাবার কাছে নিয়ে যাব।
আমি তোমার গুন্ডা বন্ধুকে বিয়ে করব না। রিয়াদ কোথায়? তার জায়গায় এ কেন?
তিয়াস রেগে গেল মিনিটের মাঝে। রাগের তোপে নাকের পাটা ফুলে ফেপে উঠেছে। তিয়াস রাগ কন্ট্রোল করতে না পেরে হাত মুষ্টি বদ্ধ করে নিল। বড় বড় শ্বাস নিয়ে নিজেকে সামলে নিয়ে বলল,
ওই হারামির বাচ্চার নাম এবার নিয়েছিস তাই কিছু বললাম না, পরের বার বললে খবর আছে বলে দিলাম। ওর নামও আমার সামনে নিবি না।
উৎসা কিছুই বুঝতে পারল না। এতদিন বাড়ির সবাই রিয়াদ বলতে যে পরিমাণ পাগল ছিল, কয়েক ঘন্টার ব্যবধানে কি এমন হলো যে তারা এই মানুষটার নামই সহ্য করতে পারছে না। আজব কাহিনী তো। তিয়াস পুনরায় বলল,
তাড়াতাড়ি কবুল বল।
তুমি অন্য যাকে বলবে আমি তাকে বিয়ে করে নিব, তাও তোমার এই গুন্ডা বন্ধুকে বিয়ে করব না।
মেজাজ খারাপ করিস না বনু, যা বলছি তাই কর। তোর মেহরাব কি বিয়ে করতে হবে, এতে হকু গুন্ডা মাস্তান বাজে ছেলে।
উৎসার অভিমান হলো। অভিমানের পারদে কান্না পেয়ে গেল ওর। ফ্যাচ ফ্যাচ করে কান্না করে দিল। তিয়াস শক্ত চোখে বোনের দিকে চাইলে উৎসা ইতি উতি না ভেবে কবুল বলে দিল। ও এতক্ষণে বুঝে গেছে এই লোকটাকে বিয়ে করা ছাড়া ওর কাছে অন্য কোনো অপশন নেই। কাজী সাহেব মেহরাবকে কবুল বলতে বললে ও রিল্যাক্সে বলল, ব্যাটা একদম ফুরফুরে মেজাজে আছে। উৎসা অবাক হলো, যেই লোক ওকে দু চোখে সহ্য করতে পারে না সে কি করে এত স্বাচ্ছন্দ্যে ওকে বিয়ে করে নিল। বিয়ে পড়ানো শেষ হলে আশেপাশের সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। উৎসা কান্না মাখা কণ্ঠে তিয়াসের উদ্দেশ্যে বলল,
বাবার কাছে যাব।
তিয়াসের বোনের কান্না দেখে মায়া হলো, কত আদরের বোন তার। বোনের হাত শক্ত করে মুষ্টিতে নিয়ে বলল,
চল তুই আয়, বাবা তার মেয়ে আর মেয়ে জামাইকে একসাথে দেখে শান্তি পাবে।
বলে রুম থেকে বের হলো। মেহরাব পিছু পিছু এগোলো। উজ্জ্বল সাহেব এবং তনয়া বেগমের অতি আদরের একমাত্র কন্যা উৎসা ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী। উৎসা পড়াশোনায় মাঝামাঝি কাতারের ছাত্রী। উজ্জ্বল সাহেবের ইচ্ছে মেয়েকে অনেক দূর পড়াবেন। সপ্তাহখানিক আগে হুট করে বাড়িতে আগমন ঘটল তার বন্ধুর পরিবার। হুট করে তাদের আসার কারণ বুঝতে পারলেন না উজ্জ্বল সাহেব। পরবর্তীতে কারণ জানতে পারলেন তারা উৎসাকে ছেলের বউ করে নিতে চায়। উজ্জ্বল সাহেব অমত করলেন। অপরদিকে তার বন্ধু, বন্ধুর বউ নাছোড়বান্দা, তারা উৎসাকেই চায়। দরকার পড়লে কাবিন করে রাখবে, তাদের ছেলে বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এলে উৎসাকে তুলে নিয়ে যাবে।
অবশেষে তাদের জোড়াজুড়িতে উজ্জ্বল সাহেব রাজি হলেন। আজ উৎসার ঘরোয়াভাবে কাবিন ছিল। ঘরোয়াভাবে হলেও উৎসাদের পুরো পরিবার এসেছে, মামা, চাচা, খালা, ফুফু সবাই। সকাল থেকে সব ঠিকই ছিল, হঠাৎ কি হলো উৎসা নিজেই জানে না। সব কিছুই ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। উজ্জ্বল সাহেব বিছানায় হেলান দিয়ে চোখ বুজে আছেন, তার হাতে স্যালাইন লাগানো। তনয়া বেগম বসে আছে তার পাশে। উৎসা বাবার এই অবস্থা দেখে শব্দ করে কেঁদে ফেলল। উজ্জ্বল সাহেব মেয়ের কান্নার শব্দে চোখ মেলে চাইলেন, ইশারায় মেয়েকে কাছে ডাকলেন। উৎসা দৌড়ে যেয়ে লুটিয়ে পড়ল বাবার বুকে। এই জায়গাটা তার জন্য একেবারে সেফ। সকাল থেকে উজ্জ্বল সাহেব একদম ফিট ছিলেন। মেয়ের বিয়ে নিয়ে কত উৎসাহ ছিল তার। হুট করে এমন কি হলো যে মানুষটা অসুস্থ হয়ে গেল, তাকে স্যালাইন দিতে হচ্ছে। উৎসা জানে বাবা সেখানে থাকলে নিশ্চয় এই লুচু লোকের সাথে তার বিয়ে দিত না। মনে মনে প্রতিজ্ঞা করলো ভাইয়ের সাথে কথা বলবে না। গন্ডারের সাথে থাকতে থাকতে ওর ভাইটাও দিন দিন জল্লাদ হয়ে যাচ্ছে। কেমন পাষাণের মতো বলল, ওই বজ্জাত বেটাকেই বিয়ে করতে হবে ওর। উৎসা কান্না মাখা কণ্ঠে বলল,
বাবা, তোমার কি হয়েছে? তুমি নাকি অসুস্থ হয়ে গিয়েছো? হঠাৎ কি হলো তোমার বাবা?
উজ্জ্বল সাহেব মেয়ের উত্তেজনা দেখে মুচকি হাসল। ছোটবেলা থেকেই মেয়ে তার বাবা পাগল, বাবার কিছু হলে চিন্তায় পাগল হয়ে যায়। উজ্জ্বল সাহেব হাসি মুখে বলল,
তেমন কিছু না মা, সারাদিন ছুটোছুটি করায় শরীর একটু খারাপ হয়েছে এই আর কি। তুই টেনশন করিস না।
উৎসাহ কিছুটা শান্ত হলো। উজ্জ্বল সাহেব মেহরাবকে কাছে ডাকলেন। মেহরাব পাশে এসে দাঁড়ালে ওর হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল,
বাবা, তোমায় যে কি বলে ধন্যবাদ দেব আমি সেই ভাষা হারিয়ে ফেলেছি। তুমি না থাকলে আজ আমার মান সম্মান সব শেষ হয়ে যেত।
আমি তো আপনার ছেলের মতোই, এটা আমার দায়িত্ব।
আমার মেয়েটাকে দেখে রেখো বাবা, মেয়েটা আমার বড্ড বাচ্চামো করে, এখনো নিজেকে সবখানে মানিয়ে নিতে পারে না। ওর কোনো ভুল হলে বুঝিয়ে বলো।
আপনি চিন্তা করবেন না বাবা, আমি উৎসাকে সবসময় আগলে রাখবো। একটা আঁচড় আসতে দিব না ওর গায়ে।
উজ্জ্বল সাহেবের কলিজা ঠান্ডা হয়ে গেল। ছেলেটা কি সুন্দর তাকে বাবা বলে সম্বোধন করলো। আরো কিছুক্ষণ কথা হলো সবার মাঝে। পুরোটা সময় উৎসাহ চুপ রইল। যেখানে তার কথার মূল্য নেই সেখানে সে কথা বলবে না। রাত তখন ৮টার কাছাকাছি। এবার যাওয়ার পালা। মেহরাব উঠে দাঁড়িয়ে বলল,
বাবা, এবার আমাদের যেতে হবে।
উৎসাহ চিৎকার করে বলতে ইচ্ছে করলো,
আমি এই লুচু ব্যাটার সাথে যাব না।
কিন্তু বলতে পারল না। এখন উল্টো পাল্টা কিছু বললে মেহরাব ধমক দিয়ে বসিয়ে রাখবে, এটা সে ভালো করে জানে। খবিশ লোক একটা। বাসর ঘরে বসে আছে উৎসা। এটাকে বাসর ঘর বললে ভুল হবে। ঘরে নেই কোনো ফুলের অস্তিত্ব, আর না আছে কোনো সাজসজ্জা। পুরো বাড়ি ফাঁকা। আত্মীয় স্বজনের কোলাহল নেই, লাল নীল হলুদ রঙের আলো নেই, একদম সাদামাটা বাড়ি। আর থাকবেই বা কি করে? যে বাড়ির ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে আসে সেখানে সাজসজ্জা থাকবে না, এটাই তো স্বাভাবিক। আলো অন্ধকারের খেলা চলছে কক্ষ জুড়ে। উৎসা বসে থাকতে থাকতে ঝিমিয়ে যাচ্ছে।
ঘুম চোখের পাতায় চেপে বসেছে। সকাল সকাল উঠতে হয়েছে ওকে। বেচারি রাতেও ভালো মতো ঘুমাতে পারেনি, যার ফলে এখন ঘুমে ঢুলে পড়ছে। কিন্তু ঘুমানো ঠিক হবে কিনা বুঝতে পারছে না। মেহরাব এখনো আসেনি। বাড়ি আসার মিনিট কয়েক পর মাঝে মেহরাবকে ওর বাবা ডেকে পাঠিয়েছে। উৎসাকে মেহরাবের ভাবি তার রুমে বসিয়ে গেছে। উৎসা আশেপাশে তাকিয়ে পর্যবেক্ষণ করলো, ঘরটা আর কারো না, ওয়ান অনলি মেহরাব মির্জা সাহেবের। উৎসা চোখ বুলালো একবার, সাজানো গুছানো রুম। উৎসা অবাক হলো, ছেলে মানুষের রুমও এতটা গোছানো হয়, তাও আবার সে যদি এমন গুন্ডা বদমাশ টাইপের হয়। ভদ্র ছেলেদের রুম সাজানো গোছানো হলে মানা যায়। উৎসার ইচ্ছে করছে এক ছুটে বাড়ি চলে যেতে। বাবার কথা বেশি মনে পড়ছে। বাবা এখন সুস্থ আছে তো? কি করছে? আচ্ছা, বাবা কি উৎসাকে মিস করছে? তার একটা মাত্র মেয়ে আজ বাড়ি ছেড়ে চলে এসেছে, এতে কি তাদের কষ্ট হচ্ছে না? কান্না পাচ্ছে না? উৎসার তো কান্না পাচ্ছে। মির্জা বাড়ির বড় ছেলে মিজান মির্জা, তার তিনজন সন্তান, দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে মাহিন মির্জা। মাহিন বিয়ে করেছে, তার বোনের নাম রিনি। তারপর মেয়ে সিদ্ধি। সিদ্ধির বিয়ে হয়েছে প্রায় 5 বছর। সে শ্বশুর বাড়িতে থাকে। তার 3 বছরের একটা বাচ্চাও আছে। ছোট ছেলে অর্থাৎ এই বাড়ির ছোট কর্তা মেহরাব মির্জা, যার নাকের ডগায় সবসময় রাগ চড়ে থাকে। কিছু বলার আগে টেম্পারেচার 420 ডিগ্রিতে চড়ে থাকে। মিজান মির্জারা 4 ভাই, তাদের বাড়ি পাশাপাশি, সিরিয়ালে একজনের বাড়ি। দরজা খুলে প্রবেশ করলো মেহরাব। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে এগিয়ে গেল বিছানার দিকে। আহারে, বেচারি বউ তার নিশ্চয় তাকে বকতে বকতে ঘুমিয়েছে। মেহরাবের ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। এতদিনে তার রুমটা পরিপূর্ণ পেল। হাত ঘড়ি খুলতে গিয়ে খেয়াল হলো রাত 1টা বেজে 25 মিনিট। মেয়েটা নিশ্চয় তার অপেক্ষা করতে করতে ঘুমিয়েছে, কিন্তু সেই বা কি করবে? বাড়িতে আসতে না আসতে বাবা জরুরি তলবে ডেকে নিল। বাবার থেকে ছাড়া পেতেই কল এলো। সদ্য বিয়ে করা বউকে যে একটু সময় দেবে সেটাও পারল না। এমনিতেই মেয়েটা ওকে দু চোখে দেখতে পারে না, দেখলে 10 মাইল দূরত্ব বজায় রেখে চলে। মনে হয় ও কোনো বাঘ বা ভাল্লুক। ড্রেসিং টেবিলের সামনে ঘড়ি খুলে রেখে বিছানার দিকে অগ্রসর হলো। পুরো বিছানা ফাঁকা। মেহেরা ভ্রু কুঁচকে এলো। উৎসা গেল কোথায়? ঝটপট লাইট জ্বালালো। সারা ঘরে চোখ বুলিয়ে উৎসাকে পেল কাউচের উপর গুটিসুটি মেরে শুয়ে আছে। মেহরাবের ঠান্ডা মেজাজ মুহূর্তেই গরম হয়ে গেল। মেয়েটা পেয়েছেটা কি? এটা কি বাংলা সিনেমা পেয়েছে? কাউচের উপর গিয়ে এক ছটকায় কোলে তুলে নিল উৎসাকে, অতঃপর শুয়ে দিল বিছানায়। লাইট নিভিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে বেরিয়ে টাওয়াল কোনো মতে চেয়ারের উপর ঝুলে বিছানার দিকে এগিয়ে গেল।
শরীর ক্লান্তিতে ভেঙে আসছে, শরীর আর চলছে না। বিছানায় শুয়ে উৎসাকে একটানে কাছে নিয়ে এলো। অতঃপর বিয়ে করা বউকে জড়িয়ে চোখ বুজল। মনের মাঝে কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে। কত সাধনার বউ তার। আর যাই হোক, বিয়ে করে বউ দূরে রেখে ঘুমানোর পাত্র সে নয়। ক্লান্তিতে কিছু মুহূর্তের মাঝেই মেহরাব ঘুমের দেশে পাড়ি জমালো। গভীর রাত, আশেপাশে কুকুর ঘেউ ঘেউ করছে। উৎসার ঘুমের মাঝে অস্বস্তি হতে লাগলো। মনে হচ্ছে কেউ ওকে ঝাপটে ধরে রেখেছে। দম বন্ধ হয়ে আসছে। অবশেষে টিকতে না পেরে চোখ খুলল। নিজেকে আবিষ্কার করলো কারো শক্ত বাহু বন্ধনে। উৎসাহ ঘাবড়ে গেল। এত রাতে ওর রুমে কে এলো? আর কেই বা ওকে এভাবে ঝাপটে ধরে রেখেছে? ভালো করে লক্ষ্য করে মেহরাবের মুখখানা দেখে শান্ত হলো। মনে পড়ল কয়েক ঘন্টা আগে এই বাদরের গলায় মুক্তোর মালা স্বরূপ তাকে ঝোলানো হয়েছে। উৎসার ইচ্ছে করলো মেহরাবের চুলগুলো টেনে ধরতে, হাত বাড়িয়েও ফিরিয়ে নিল। বেচারা শান্তিতে ঘুমাচ্ছে। ঘুমন্ত ব্যক্তিকে আঘাত করা উচিত না, কিন্তু উৎসাহ কি করবে? ও যেভাবে ঘুমিয়ে অভ্যস্ত নয়, হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে অভ্যস্ত। একটু নড়াচড়া করার মতো ফাঁক ফোকর রাখেনি মেহরাব, একদম শক্ত করে চেপে ধরে রেখেছে। উৎসার ঘুম আসছে না, কিছু করার নেই। দূর থেকে ভেসে এলো কুকুরের ডাক। উৎসাহ ভয় পেল। ভয়ে গুটিসুটি মেরে মুখ লুকালো মেহরাবের বুকে। এক সময় ঘুমিয়ে গেল। সূর্যের আলো এসে চোখে পড়তে ঘুম ছুটে গেল মেহরাবের। চোখ খুলে উৎসাকে নিজের বুকে গুটিসুটি মেরে ঘুমাতে দেখে হাসলো। অতঃপর হাত বাড়িয়ে সামনে থাকা চুলগুলো সরিয়ে দিল। মেয়েটা ভীষণ মায়াবী, উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের রং, উপচে পড়া সৌন্দর্য না হলেও দেখতে বেশ সুন্দরী। গোলগাল মুখখানায় একরাশ মায়া মাখা। মেহরাবের ইচ্ছে হলো মেয়েটাকে ছুঁয়ে দিতে। একটুখানি ছুঁয়ে দিলে কি ভুল কিছু হবে? অবশ্যই না। তার বিয়ে করাবো, কবুল পরে ইসলামী শরীয়ত মতে বিয়ে করেছে, এখানে ভুলের কিছুই নেই। মেহরাব আলতো করে উষ্ঠ ছুঁয়ে দিল উৎসার গালে। উৎসা ঘুমের মাঝে কেঁপে উঠল, চোখ পিটপিট করছে। মেহরাব বুঝে গেল উৎসার ঘুম ভেঙে গেছে, তাই ঘুমানোর ভান ধরল। উৎসা চোখ মেলে চাইল। রাতের ন্যায় নিজেকে মেহরাবের বাহু বন্ধনে আবদ্ধ দেখে মেজাজ খারাপ হলো। তখন রাত বলে কিছু বলেনি, এখন সে মোটেও ছেড়ে দিবে না। মেহরাবকে ধাক্কাতে ধাক্কাতে ডাকা শুরু করলো।
এই যে মিস্টার গুন্ডা, উঠুন উঠুন বলছি। একটা মানুষকে সাপের মতো পেঁচিয়ে ধরে নিজেকে সুন্দর করে ঘুম হচ্ছে।
কি হয়েছে কাকের মতো কাকা করে সকাল সকাল চেঁচাচ্ছ কেন? কোকিলের মতো মিষ্টি করে বলতে পারো না?
না পারি না, আপনার মতো অসভ্য লোকেদের জন্য তো আরো আগেই না।
আমি কি করেছি?
একটা মেয়ের পারমিশন ছাড়া তাকে সাপের মতো পেঁচিয়ে ধরেছেন, তার উপর জিজ্ঞেস করছেন কি করেছি? এ তো পুরো চোরের মায়ের বড় গলা টাইপ।
ও হ্যালো, আমি আমার বিয়ে করা বউকে জড়িয়ে ধরেছি, কোনো পরনারীকে না।
বিয়ে করছেন বলে কি হয়েছে, তাই বলে পারমিশন না নিয়ে টাচ করবেন?
বউ শিখে তুলে রাখার জন্য বিয়ে করিনি আমি, বিয়ে করেছি ইচ্ছে হলে বউকে জড়িয়ে ধরবো, ইচ্ছে হলে চুমু খাবো, এতে তোমার কি?
কথাগুলো বলতে বলতে মেহরাব উৎসাকে জড়িয়ে ধরে গালে চুমুও দিয়ে দিল। উৎসা ছিটকে দূরে সরে গেল। গাল মুছতে মুছতে বলল,
লুচু বেটা।
মেহরাব দাঁত কেলিয়ে 32 পাটি বের করে হাসি দিল। সে হাসিতে জ্বলে উঠল উৎসার শরীর। বেচারি পারছে না মেহরাবকে চোখ দিয়ে ভস্ম করে দেয়। মেহরাব গা জ্বালানো হাসি দিয়ে ওয়াশরুমে চলে গেল। বসার ঘরে সবার সামনে মাথা নিচু করে বসে আছে উৎসা। ওর সামনে বসে আছে সবাই। মিজান সাহেব জিজ্ঞেস করলেন,
তোমার ঘুম ভালো হয়েছে মা? আমাদের বাড়িতে কোনো সমস্যা হচ্ছে না তো?
উৎসা একবার আর চোখে মেহরাবের দিকে চাইল। এরকম বজ্জাত মার্কা একখান বর নামক বর্বর কপালে জুটলে কারো ঘুমই ভালো করে হওয়ার কথা না। কিন্তু আর যাই হোক, এতগুলো মানুষের সামনে বলা যাবে না। উৎসা মিহি কণ্ঠে বলল,
না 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 আঙ্কেল, কোনো সমস্যা হচ্ছে না।
আঙ্কেল কি বাবা বলে ডাকবে? যেভাবেই হোক তোমাদের বিয়েটা হয়েছে তো। বড় বৌমা যেমন বাবা বলে ডাকে, তুমিও বাবা বলে ডেকো।
উৎসা মাথা নেড়ে সায় জানালো। এর মাঝে লাঠি হাতে বসার ঘরে প্রবেশ করলো মেহরাবের দাদু। মেহরাব এগিয়ে গিয়ে তাকে ধরলো। দাদু ওকে আঘাত করতে করতে বলল,
সর হারামজাদা, তুই আমায় ধরবি না। আমার লাগে সতীন নিয়ে আইলি, আমায় এক ফির কইল না। সতীন পছন্দ না হইলে কিন্তু ফেরত পাঠামো, বইলা দিলাম।
পছন্দ হবে কি দেখে তাকিয়ে থাকবে রীতিমতো ডার্লিং।
মিলা সুন্দর নি।
মেহরাব সায় জানালো। দাদুকে এনে উৎসার পাশে বসালো। দাদু উৎসাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। উৎসার ভয় হচ্ছে, অস্বস্তি লাগছে। দাদু থুতনিতে হাত রেখে উৎসার মুখখানা উপরে তুলল।
দেখি বোন তোর রূপখানা, যেই রূপে আমার নাতি আটকে গিয়ে আমারে না জানিয়ে বিয়ে করে নিল। মাশাল্লাহ, মেলা সুন্দর বউ। এই জন্যই নাতি আমার পাগল হয়ে গেছে। এই রূপ দেখিয়ে বশ করেছিস নাকি বউ?
আমার আর খেয়ে দেয়ে কাজ নেই, এমন বেলাজ বেটাকে বশ করতে যাব।
মনে মনে বলল। মিজান সাহেব ছেলেদের সাথে পরামর্শ করছেন কি করা যায়। ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে এসেছে, এখন অনুষ্ঠান করে আত্মীয় স্বজন ডেকে তাদের জানাতে হবে তো। মির্জাবাড়ির একটা মান সম্মান আছে। উৎসা রান্নাঘরে দাঁড়িয়ে আছে। কাজে হেল্প করতে চাইলে সালেহা বেগম দিলেন না। একে তো নতুন বউ, তার উপর যদি হাত টাত পুড়িয়ে বসে। উৎসা এর আগে হাতে গোনা কয়েকবার এসেছিল মেহরাবদের বাসায়। একবার মেহরাবের জন্মদিনে, আরেকবার সালেহা বেগম ওকে দেখতে চেয়েছিল বলে। সেই সুবাদে তাদের কিছুটা আলাপ আছে। মাহিনের বিয়েতেও সে তিয়াসের সাথে গিয়েছিল। তখন যদিও উৎসা আরো ছোট ছিল। মাহিনের বউ রিনি মেয়েটা ভীষণ মিশুকে। উৎসার সাথে সেদে সেদে কথা বলছে, এটা ওটা জিজ্ঞেস করছে। এর মাঝে হাঁক শোনা গেল মেহরাব চেঁচাচ্ছে।
উৎসা, এই উৎসা, কোথায় তুমি? এদিকে এসো।
রিনি মুখ টিপে হাসল। উৎসার রাগ হলো। ব্যাটা এমন আচরণ করছে যে সবাই ভাবতে বাধ্য তাদের মাঝে কিছু আছে, প্রেমের বিয়ে তাদের। কিন্তু আদতে সেটা মোটেও সত্যি নয়। মেহরাব আর তার মাঝে আদায় কাঁচকলা সম্পর্ক।
উৎসাহ মনে মনে প্রস্তুতি নিল সোজা যে লোকটার গলা চেপে ধরবে। রিনি হাসতে হাসতে বলল,
উৎসা, তোমার এখানে কাজ নেই। মেহরাব ডাকছে, ওর কাছে যাও।
উৎসাকে শক্ত আলিঙ্গনে জড়িয়ে রেখেছে মেহরাব। উৎসাহ প্রাণপণ চেষ্টা করছে মেহরাবের বাঁধন থেকে নিজেকে ছাড়াতে, কিন্তু পারলে তো। একটা ছেলের শক্তির কাছে একটা মেয়ে কিছুই না। তার উপর সে যদি হয় জিম করে বডি বানানো পুরুষ, তাহলে তো কোনো কথাই নেই। লুচু ব্যাটা দড়ির মতো পেঁচিয়ে রেখেছে ওর কোমর। উৎসাহ রেগে রুমে এসে সোজা গিয়ে মেহরাবের গলা চেপে ধরতে যাবে, তার আগে মেহরাব পিছু ফিরে শক্ত করে ওর কোমর জড়িয়ে ধরেছে। উৎসাহ চমকে উঠেছে। বেলাজ বেটা বুঝলো কি করে ও এসেছে? উনি তো ওদিকে ঘুরেছিল। উৎসাহ রাগে ফোঁস করছে। মেহরাব ঠোঁটের কোণে বাঁকা হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। হাসি বজায় রেখে বলল,
কি বউ, সকাল সকাল চুমু চাই বললেই পারো, সামান্য একটা চুমুর জন্য তুমি তোমার একমাত্র বরের গলা টিপতে আসবে, এটা তো ঠিক না জান।